আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আপনাদের দেখাবো মক্কা মসজিদুল হারামের কাবা শরীফের গ্লাভস পরিবর্তনের ভিডিও, যেটা আরবিতে কিসওয়া চেঞ্জ বলা হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে মহরমের প্রথম দিন।
আজ সৌদি আরবে নতুন বছর পড়ল 1446 হিজরি সাল।
নতুন বছর পড়লে পারেই কাবা শরীফের গ্লাভস পরিবর্তন করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই কাবার গ্লাভস পরিবর্তনের ভিডিও। এই যে দেখুন, আজকে কাবা শরীফের গ্লাভস পরিবর্তন হচ্ছে, কারণ আজ মহরমের প্রথম দিন। তো এই যে দেখুন আপনারা কাবা শরীফের গ্লাভস পরিবর্তন করার জন্য কত মানুষ ছাদের উপরে দেখতে পাচ্ছেন। কাবা শরীফের ছাদের উপরে মানুষ সব দাঁড়িয়ে আছে এবং কাবা শরীফের গ্লাভস পরিবর্তন করছে। কাবা শরীফের গ্লাভস পরিবর্তন করতে অনেক লোকের প্রয়োজন হয়, কারণ এটা প্রচুর ভারী। এটার ওজন প্রায় 1300 কেজি। এটা যে সিল্ক দিয়ে তৈরি হয়, যে কাপড় দিয়ে, সেটার ওজন প্রায় 670 কেজি। এবং যে সোনাটা ব্যবহার করা হয় লেখার জন্য সেটা প্রায় 120 কেজি। এবং এতে প্রায় 100 কেজি সিলভার দিয়ে ডিজাইন করা থাকে। আর এই গ্লাভসের টোটাল খরচা গিয়ে দাঁড়ায় প্রায় সৌদি রিয়ালে 20 মিলিয়ন রিয়াল। তাহলে ভাবতে পারছেন যে আমাদের দেশের কত টাকা একটা গ্লাভসে খরচ হয়। আলহামদুলিল্লাহ, আর এই খরচাটা সবই বহন করে সৌদি সরকার। তো আজকে কাবা শরীফে প্রচণ্ড ভিড়, কারণ আজ মহরম। তো মহরমের দিনে যত সৌদিরা থাকে সবাই আসে আর কি এখানে দেখার জন্য এবং নামাজ পড়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, তো আমরা নিচে যেতে পারছি না, তো সেজন্য আপনাদেরকে আমরা উপর থেকে দেখাচ্ছি এবং জুম করে দেখাচ্ছি। যে দেখুন কত ভিড়। এবং এই যে দেখছেন কাবা শরীফের যারা গ্লাভস চেঞ্জ করছে তারা এখন ছাদের উপরে দাঁড়িয়ে এই গ্লাভসগুলো পরিবর্তন করছে। তো আল্লাহ লাখ লাখ শুকরিয়া যে আমরা এখানে আছি এবং নিজের চোখে কাবা শরীফের গ্লাভস পরিবর্তন করা দেখতে পাচ্ছি। এবং যারা দূরে আছেন তারা আমার ভিডিওর মাধ্যমে দেখুন এবং চেষ্টা করবেন ইনশাল্লাহ কাবা শরীফে আসার এবং কাবা শরীফ নিজের চোখে দেখার। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে কাবা শরীফের পাশে গম্বুজ দিয়ে ডিজাইন করা আছে, কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো হচ্ছে কাবা শরীফের সব গম্বুজ, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন যা হাজিরা আছে তারা তোয়াফ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করছি আর একটু সামনে যাওয়ার, তো আপনার ভিডিওটা পুরো দেখতে থাকুন। আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করে দেখে যেতে পারি কিনা। এই যে বন্ধুরা দেখুন, এবার কত সুন্দর একদম দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কাবা শরীফের গ্লাভস পরিবর্তন করছে। আর এই যে দেখতে পাচ্ছেন যারা পরিবর্তন করছে তারা সিঁড়ি দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ওঠানামা করছে। এই যে দেখছেন কত সুন্দরভাবে দেখুন, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সিঁড়ি দিয়ে গেছে। আর দেখুন কাবা শরীফের পাশে কত গাড়ি দাঁড়িয়ে আছে, কারণ এগুলো সব পরিবর্তন করতে সাহায্য করছে। দেখতে পাচ্ছেন চারি সাইড দিয়ে ঘেরা আছে এবং হাজিরা তার পাশ দিয়ে উমরা করছে। মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখুন কত হাজি উমরা করছে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আর এই যে এখানে গ্লাভস পরিবর্তন করছে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর সৌদির ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। তো ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।